এই সেই ঢেকলাপাড়া চা বাগান, প্রায় কুড়ি বছর ধরে বন্ধ।
যে বাগান আমাদের কোনো ব্যবস্থা করে দাও, তাহলে আমরা ভোটটা দিব।
এই সেই ঢেকলাপাড়া চা বাগান, প্রায় কুড়ি বছর ধরে বন্ধ। ভোট এসেছে, এইচটি বাংলাতে দেখুন সেই ঢেকলাপাড়া চা বাগান। ভোট এসেছে, উত্তরবঙ্গ জুড়ে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার। আর দেখুন ঢেকলাপাড়া চা বাগান, শত শত শ্রমিকের ভাগ্য জড়িয়েছিল এই ঢেকলাপাড়া চা বাগানের সঙ্গে। এইচটি বাংলাতে দেখুন বন্ধ হয়ে যাওয়া ঢেকলাপাড়া চা বাগান, প্রায় কুড়ি বছর ধরে বন্ধ এই চা বাগান। এটাই ছিল চা ফ্যাক্টরি।
এইচটি বাংলাতে দেখুন সেই ঢেকলাপাড়া বন্ধ চা বাগান। এটা কবে থেকে বন্ধ আছে এটা?
এটা দুই হাজার দুইয়ে বন্ধ ছিল, মাঝখানে খুলছিল দুই হাজার তেইশে ষোলো মার্চে, তারপরে আবার দুই হাজার তেইশে তেরো নভেম্বরও আবার বন্ধ হয়ে গেল। তারপর থেকে এখন টানা বন্ধ পুরো।
এবার ধরুন ভোট তো আসছে, তো সেক্ষেত্রে বন্ধ শ্রমিকরা কী ভাবছে?
বন্ধ শ্রমিকরা বলতেছে নেতাগণ গুলোকে যে বাগান আমাদের কোনো ব্যবস্থা করে দাও, তাহলে আমরা ভোটটা দিব। কিন্তু এখন নেতাগুলো কি বলতেছে এটা তো আমরা কোনো বুঝতেই পারতেছি না।